আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই আপনারা আমাদের পেজে মেসেজ দিচ্ছেন, “আপু, বেলারুশ সম্পর্কে বিস্তারিত একটু বলুন।” তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেলারুশ দেশটির ইতিহাস, অর্থনীতি, ভিসা আর ভ্রমণ সম্পর্কে জানাবো। এটি হচ্ছে পূর্ব ইউরোপের একটি দেশ। স্বাধীনতা লাভ করে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে। এর রাজধানী মিনস্ক, যা আধুনিক শহর আর ঐতিহ্যের অনন্য মিলন। দেশটির জনসংখ্যা প্রায় 93 লাখ। প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান। এদের ভাষা হচ্ছে রাশিয়ান ও বেলারুশিয়ান। প্রতিবেশী দেশ রাশিয়া, ইউক্রেন, পোল্যান্ড, লাটভিয়া এবং লিথুনিয়া। বাংলাদেশ থেকে যদি ট্যুরিস্ট ভিসাতে যান, উপভোগ করতে পারবেন ইউরোপের সৌন্দর্য আর ঐতিহাসিক দর্শনীয় স্থান। আর যদি ওয়ার্ক ভিসাতে যান, চাকরির সুযোগ আছে শিল্প, কৃষি ও নির্মাণ খাতে। আপনাদেরকে সংক্ষেপে এটাই বলতে চাই, ভ্রমণ, শিক্ষা আর কাজের জন্য এক সম্ভাবনাময় দেশ। আপনারা বেলারুশে কাজ বা ভ্রমণ নিয়ে কি ভাবছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন দেশভিত্তিক ভিসা ও ভ্রমণ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।